ফেসবুক অ্যাডের মাধ্যমে আপনি যদি আপনার বিজনেসের customer বাড়াতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কিভাবে ফেসবুক অ্যাড আপনি চালাবেন এবং কিভাবে আপনি আপনার বিজনেসের সেল বাড়াবেন, আজকের এই ভিডিওতে আমি কিন্তু লাইভ একটা কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু একটা বিজনেসের হয়ে কাজ করব, সেখানে আপনাদের জানাবো। আপনারও যদি একটা বিজনেস থাকে, সেই বিজনেসের আপনি সেল বাড়াতে চাইছেন বা customer আনতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। Facebook ads কিন্তু খুব তাড়াতাড়ি আপনার বিজনেসের হয়ে কাজ করে এবং খুব তাড়াতাড়ি বিজনেসের কিন্তু আপনার সেল বাড়ায়। তো এই Facebook ads কিন্তু একটা পেইড মার্কেটিং, যেটা কিন্তু আপনাদের যদি একবার জেনে রাখেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার বিজনেসের কিন্তু সেলও বাড়াতে পারবেন, কাস্টমারও আনতে পারবেন। আপনি নিজের যে লোকেশান দেবেন সেই লোকেশানের মধ্যেই customer আসবে, যে এজের গ্রুপের টার্গেট করেন সেই এজ গ্রুপেরও হবে। সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব এবং দেখাবো লাইভ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আছি আপনার সাথে মঙ্গল, আর আপনি দেখছেন Online Tathya ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। তো বলে রাখি, এখানে আপনি যদি Facebook ads রান করাতে চান, নিজে যদি না পারেন আমাদের দিয়েও রান করাতে পারেন, তাহলে কিন্তু আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি ফ্রি কনসালটেশন বুক করতে পারেন। আপনার কিন্তু কীভাবে বিজনেসে গ্রো করতে হবে সমস্ত কিছু কিন্তু পরিচালনা বা আলোচনাও করা হবে। ভিডিওটি দেখতে থাকুন।
আপনি বিজনেস করছেন বা বিজনেস কারোর সার্ভিস প্রোভাইড করেন বা আপনি ভাবছেন যে বিজনেসকে গ্রো করব বা কারোর বিজনেস হয়ে আমি কাজ করব, তাহলে কিন্তু আপনি যদি ইনস্ট্যান্ট তার বিজনেসের জন্য গ্রো করতে চান বা লিড বা customer আনতে চান, তাহলে কিন্তু আপনাকে ফেসবুক অ্যাডসের কিন্তু হেল্প নিতেই হবে, এটা সবাই নেয়, ঠিক আছে। কিন্তু আপনি যদি মনে করেন অর্গ্যানিকভাবে কাজ করলে কী হয়, আমাদের ব্র্যান্ডিংটা ভালো হয় এবং আস্তে আস্তে সেখানে লিডটা জেনারেট হয়। কিন্তু আপনি যখন চাইছেন যে কুইক, অর্থাৎ আমার ডাইরেক্ট কুইক customer আসুক, আমার বিজনেসের সঙ্গে যোগাযোগ করুক, ঠিক আছে, বা আমার লিডটা জেনারেট কুইক যেটা বলা হয়, সেটার জন্য আমাদের কি করতে হয়, পেড মার্কেটিং করতে হয়, অর্থাৎ পেড মানে ফেসবুককে টাকা দিতে হয়, সেখান থেকে আমাদের মার্কেটিং করে কাজ করতে হয়। তো আমি কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও আমি দেখিয়েছিলাম আপনাদের যে কিভাবে আপনি বিজনেসের রোডম্যাপ তৈরি করেন বা বিজনেসের জন্য আপনি একটা ওয়েবসাইট বানাবেন, কি করা উচিত, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। যদিও আমার চ্যানেলে মানে বিজনেসম্যান অতটা নেই, সেই কারণে ভিউজ কম এসেছে। যাই হোক, যারা বিশেষত বিজনেসকে ডেভেলপ করতেন, যারা স্মল বিজনেস ওনার আছেন, তাদের জন্য আজকের আবারও ভিডিওটা আমি বানাচ্ছি, ঠিক আছে। তাতে অনেকেরই হেল্প হবে, কিছুজনের তো অবশ্যই হেল্প হবে। যদিও আমার চ্যানেলটা বিশেষত যারা নতুন অনলাইনে কাজ করতে চাইছে তাদের জন্য। তবে আমি এই ভিডিওগুলো কেন বানাচ্ছি, যারা বিশেষত কিছুজন আছে যারা স্মল বিজনেস ওনার, যারা বিজনেসকে গ্রো করতে চাইছে বা বিজনেসের জন্য লিড জেনারেট করতে চাইছে বা customer আনতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। দেখুন, আমরা কিছুদিন আগে যেটা ওয়েবসাইটটা বানিয়েছিলাম, এই ওয়েবসাইটটা আমরা বানিয়েছিলাম যেখানে আমরা বলেছিলাম যে ওয়েবসাইট আমাদের রেডি, ঠিক আছে, করেও দেখিয়েছিলাম যে মানে ওয়েবসাইট করতে হবে আপনার বিজনেসের জন্য যদি আপনি লং টার্মের জন্য বিজনেসটা করেন। আর যদি মনে করেন শর্ট টার্মের জন্য, তাহলে আপনি শুধু একটা ফেসবুক পেজ বানিয়েও কাজ করতে পারেন, কিন্তু আপনার <clears throat> সেখানে কিন্তু লিড জেনারেটরটা হবে কিন্তু কোয়ালিটিফুল হবে না। যাই হোক, তো এখানে কোয়ালিটিফুল লিডের জন্য কিন্তু আমাদের অবশ্যই একটা ওয়েবসাইটের প্রয়োজন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না শুধু আমি অ্যাডভার্টাইজমেন্ট করব, আমার সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনি ফেসবুক পেজের মাধ্যমে করতে পারেন। যাই হোক, এখানে আমরা কি করব, এবার এই যে ওয়েবসাইটটা করা হয়েছে আমাদের, এই ওয়েবসাইটটা তো শুধু করে ফেলে রাখলে হবে না, গুগলে হয়তো র্যাঙ্ক করবে, আস্তে আস্তে করবে, কিন্তু আমাদের কি করতে হবে, এই ওয়েবসাইটটাকে আবার মার্কেটিং করতে হবে, মানে এই ওয়েবসাইটে আমাদের ভিজিটর আনতে হবে, মানে দোকানে customer আনতে হবে। তার জন্য আমরা কি করবো, ফেসবুক ads সাহায্য নেবো, ঠিক আছে। দেখুন আমরা এখানে Facebook ads অ্যাকাউন্ট, আমার যে ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাড অ্যাকাউন্ট, সেটা আমি ওপেন করে নিয়েছি, এখানে আপনাদের কাছে শো হচ্ছে। দেখুন এখানে আমার একটা অ্যাড অলরেডি অ্যাক্টিভ আছে, চলছে অন্য একজনের। আর এইখানে দেখুন এই যে জ্যোতি আয়া সেন্টার, এনার অ্যাডটা আমরা রান করছি ওয়েবসাইটে ভিজিট আনার জন্য, ঠিক আছে। দেখুন আমরা যদি ক্রিয়েটে ক্লিক করি না এই ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে, সেখানে অনেক ধরনের অ্যাড চালানো যায়। অ্যাওয়ারনেস মানে প্রচুর মানুষজনের কাছে যাবে আপনার হচ্ছে পোস্টার বা ভিডিও, ঠিক আছে। এটা হচ্ছে আলাদা রকমের অ্যাওয়ারনেস, মানে জাস্ট অ্যাওয়ার হবে, এখানে কিন্তু আপনার কোনো লিড জেনারেট নাও হতে পারে, কাস্টমার নাও আসতে পারে। আবার ট্রাফিক, ট্রাফিক মানে কি আমাদের ওয়েবসাইটে ভিজিটর আসবে, ঠিক আছে, যেখানে আমাদের ওয়েবসাইট দেখবে মানুষজন। এঙ্গেজমেন্ট মানে এঙ্গেজ করবে, লিড জেনারেশনের লিড অ্যাড আছে, মানে আমাদের লিডটা জেনারেট হবে, ঠিক আছে। অ্যাপ প্রমোশন, সেলস, এই ধরনের অনেক সেলস করার জন্য আমাদের সেলস অ্যাড আছে, মানে এক একটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এক একটা অবজেক্টের কিন্তু আলাদা আলাদা কাজ। আপনি যদি মনে করেন যে আমি প্রচুর মানুষের কাছে পৌঁছাতে চাই, আমার বিজনেসটা প্রচুর মানুষের কাছে পৌঁছে, এটা কিন্তু করলে কি হবে, বিজনেসটা পৌঁছাবে কিন্তু আপনার কাস্টমার আসবে না। কাস্টমার আনার জন্য আলাদা অ্যাড চালাতে হয়, ঠিক আছে। এইভাবে আপনাদের বুঝতে হবে, শুধু মানুষজন দেখলো আপনার ভিডিও তাহলেই কিন্তু আপনার কাস্টমার হবে তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি কি আমাদের বিজনেসের সেল বাড়ানোর জন্য যারা পোটেনশিয়াল কাস্টমার তাদের কাছে আমাদের অ্যাকচুয়ালি অ্যাডটা দেখাতে হবে, ঠিক আছে। এটা হলো মেন ব্যাপার। পেড মার্কেটিং করবো আমরা, একটা টাকা খরচা করবো, যদি আমরা অর্গানিক করি সেখানে আমরা অসংখ্য মানুষজন দেখবো, কোনো অসুবিধা নেই, কিন্তু পেড মার্কেটিং করছি মানে টাকা দিচ্ছে, আমাদের রাইট কাস্টমার দরকার, ওকে। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের জাস্ট আমি যদি এই অ্যাডটা দেখাই আপনাদের কীভাবে করা হয়েছে, দেখুন প্রথমত আমরা কি করেছি, ওয়েবসাইটে আমরা কিন্তু লোকজন আনবো যারা ইন্টারেস্টেড বিশেষত, ঠিক আছে। আমরা এখানে দেখুন ক্যাম্পেইন একটা সেট করেছি, এখানে ক্যাম্পেইনের নাম দিয়েছি। তারপরে দেখুন আমরা কি করেছি, আমরা এখানে কি করেছি, জ্যোতি আয়া সেন্টার, এখানে আমরা ওয়েবসাইট ভিজিটর আনবো, লিড জেনারেট করার জন্য ওয়েবসাইটে ভিজিটর আনবো, বিশেষত ওয়েবসাইট সিলেক্ট করেছি এবং লিঙ্ক মানে ওয়েবসাইটের যাতে আসে মানুষজন সেটার জন্য আমরা অ্যাড চালাচ্ছি। এখন ডাইরেক্ট লিড চালাবো না, নতুন ওয়েবসাইট নতুন ফেসবুক পেজ, সেই কারণে, ঠিক আছে। আমরা এখানে ডেলি বাজেট কম করে রেখেছি, ঠিক আছে, একদম কম করে, কিন্তু এটা এত কম রাখাটা উচিত নয়, তাহলে লিডটা ঠিকঠাক জেনারেট হয় না। কিন্তু যেহেতু আমরা কি করছি, আচ্ছা এর এই এর ওপর কিন্তু আবার জিএসটি আছে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তবে আমরা কি করছি, এটা ওয়েবসাইটের জন্য কিন্তু লিড জেনারেট করছি। মিনিমাম আপনি অবশ্যই দুশো টাকা অবশ্যই দেবেন, দুশোর ওপর একটা জিএসটি থাকে, ঠিক আছে, আঠেরো পার্সেন্ট, সেটা ক্যালকুলেশন করে নেবেন। তারপরে কি করতে হবে আমাদের কিন্তু এখানে দেখুন কবে থেকে স্টার্ট ডেট এন্ড ডেটও আমরা সিলেক্ট করতে পারবো। এবং এখানে দেখুন আপনার হচ্ছে লোকেশান, দেখুন আমার যে অ্যাডটা চলবে, এই অ্যাডটা এই অ্যাডটা কিন্তু কলকাতাতে চলবে, মানে অ্যাকচুয়ালি চলবে হচ্ছে কোথায়, মানিকতলায়, ঠিক আছে। কারণ যেহেতু এটা একটা কি, এটা একটা আয়া সেন্টার, আয়া সেন্টারের customer আনার জন্য বা ক্লায়েন্ট আনার জন্য যাই বলেন না কেন, ঠিক আছে, সেটার জন্য। আর এনার সার্ভিসটা আমি মোটামুটি সাত কিলোমিটার মধ্যে রেখেছি, সাত কিলোমিটারের মধ্যে মানুষ একদম কিছু ক্ষেত্রে অ্যাড অ্যাড ফেসবুক অ্যাড কিন্তু বার করে দেয়, তবে আমরা যদি টার্গেটিংটা ঠিকঠাক করে রাখি এর মধ্যেই থাকে, যারা প্রচুর হাইপার অ্যাক্টিভ তাদের কাছে বার করে দেয়, এটা আপনিও কিছু করতে হয় না, তবে এটা আপনাকে একটা লোকেশন সেট করতেই হবে। তারপরে কি করতে হবে আমাদের, দেখুন এখানে আমাদের এজ গ্রুপ, দেখুন এই যে আয়া সেন্টারটা আছে এখানে বিশেষত কম এজের মানুষজনের অতটা প্রয়োজন পড়ে না, কিন্তু যাদের যাদের এজটা বেশি মোটামুটি যারা অ্যাডাল্ট বিশেষত, ঠিক আছে, তাদেরই কিন্তু এটা প্রয়োজন পড়ে। সেই কারণে আমরা একদম আঠেরো বছর যারা আছে, উনিশ বছর যারা আছে তাদের অ্যাডটা শো করাবো না, সেই কারণে আমরা ছাব্বিশ থেকে কিন্তু পঞ্চান্ন বছর যারা আছে তাদের কাছে অ্যাডটা শো করাবো, সেই কারণে আমরা এটা এজটা সিলেক্ট করেছি। এখানে জেন্ডার আমরা জেন্ডার অল জেন্ডার রেখেছি। যদি আপনাদের কোনো প্রোডাক্ট এমন হয় যে ফিমেল প্রোডাক্ট অর্থাৎ জুয়েলারি বা শাড়ি বিজনেস, তাহলে কিন্তু এখানে আপনারা জেন্ডার অবশ্যই ফিমেল করবেন, ঠিক আছে, যারা বিজনেস করছেন বা যারা ক্লায়েন্টের কাজ করবেন। দেন হচ্ছে আমাদের কিন্তু এখানে আমরা ডিটেল টার্গেটিং এখন করে নিই, আমরা কিন্তু কিছুক্ষণ পরে করে নেব, ঠিক আছে। আপনি যে ধরনের মানুষজনকে দেখাতে চাইছেন সেই ধরনের মানুষজনকে এখানে যেমন ফিজিক্যাল ফিটনেস যে ধরনের চাইছেন, এখানে কিন্তু অ্যাকচুয়ালি খেলা কিন্তু এই ডিটেল টার্গেটিংয়ে আপনি কাদের অ্যাডটা দেখাবেন, এখানে কিন্তু অ্যাকচুয়ালি খেলা। আর এইটা মাথায় রাখবেন, আপনার বিজনেস অনুযায়ী কিন্তু এটা ডিটেল টার্গেটিং করতে হয়। আপনি যদি অন্য কারোর টার্গেটিং দিয়ে করেন সেটা হয় না, এক একটা বিজনেসের উপর কিন্তু আপনাকে সেই অনুযায়ী টার্গেটিং করতে হয় যে অ্যাকচুয়ালি আমার কাস্টমার কারা তাদেরকেই দেখাতে হবে, তবেই তো আমার ক্লায়েন্ট আসবে, তাই না? তো এটা কিন্তু মাথায় রাখতে হবে, ডিটেল টার্গেটিং এর কিন্তু অ্যাকচুয়ালি খেলা এই জায়গায়। তো এই জায়গায় আপনাকে কিন্তু বুঝে শুনে করতে হবে। এই আমি যে আপনাদের দেখিয়ে দিলাম যে এই ধরনের অডিয়েন্স হবে, সেটা কিন্তু হয় না, বিভিন্ন বিজনেসের বিভিন্ন ধরনের অ্যাডের বিভিন্ন ধরনের ডিটেল টার্গেটিং হয়। তারপরে কি করেছি আমরা, তারপরে এখানে কি করেছি আমরা দেখুন, আমরা এখানে তারপরে যেটা করেছি আমাদের পেজ, অর্থাৎ আমি যে ফেসবুক পেজ দিয়ে দিয়ে অ্যাডটা চালাবো সেটা আমাকে সিলেক্ট করতে হবে অবশ্যই। পেজটা এখানে সিলেক্ট করে নিতে হবে কোন পেজে অ্যাডটা চলবে। তারপরে দেখুন আমরা কি করেছি, এখানে কিন্তু আমরা এখানে দেখুন প্রাইমারি টেক্সট দিয়েছি, ঠিক আছে, প্রাইমারি টেক্সট দিয়েছি। আর হচ্ছে আমাদের এখানে লার্ন মোড দিয়েছি। আর এখানে দেখুন আমরা কিন্তু একটা গ্রাফিক্স করেছি, দেখুন গ্রাফিক্স। আর এইখানে দেখুন আমরা টেক্সট দিয়েছি। দেখুন আমি এই যে কাজগুলো করেছি, দেখুন এইখানে যে গ্রাফিক্সটা বানানো হয়েছে ক্যানভা দিয়ে বানিয়ে নিয়েছি, আমাদের কাছে ক্যানভা আছে। আর দেখুন এখন সবচেয়ে সুবিধা হয়েছে চ্যাট জিপিটি এসে, ঠিক আছে। এখানে আমি যে লিখেছি যে এখানে আমার ব্যবসার নাম এইটা, সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে হেডলাইনও দিয়ে দিয়েছে চ্যাট জিপিটি এবং প্রাইমারি টেক্সটও দিয়ে দিয়েছে। আমি কিন্তু এখান থেকে আমাকে আর আগে যে ব্রেন খাটাতে হতো কী লিখবো কী লিখবো ভাবতে হতো, সেটাও হচ্ছে না। আপনারা যারা চ্যাট জিপিটি এখনো ইউজ করছেন না করুন, আপনাদের অনেক সুবিধা হবে, এটা বলে দিলাম। যে ধরনের আপনি চাইছেন। এখানে দেখুন আমি সিম্পলি লিখেছি আমার ব্যবসার নাম এইটা, আমি নার্সের সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। এইভাবে লিখলাম বাংলাতে, বাংলাতেই কিন্তু আমাকে প্রোভাইড করে দেয়। আর হচ্ছে আমাদের ওয়েবসাইটে অ্যাকচুয়ালি আনবো এইখানে এই জায়গায়, ঠিক আছে, কোথার ব্র্যান্ড সেটা দেখলে মানুষজন বুঝতে পারবে, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমরা অ্যাডটা রান করবো, ঠিক আছে। আমরা জাস্ট কী কী দিয়েছে দেখুন, এখানে আমাদের প্রাইমারি টেক্সট অর্থাৎ অ্যাডের ওপরে যেটা শো করে, আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই অ্যাডটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, যে আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন আমাদের যেটা অ্যাডের শো হবে, দেখুন দেখুন অ্যাড প্রিভিউতে আপনাদের আমি দেখাচ্ছি, সেখানে জুম করলে হবে না, আমি অ্যাড প্রিভিউ থেকে আপনাদের দেখাচ্ছি, অ্যাডভান্স প্রিভিউ থেকে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে অ্যাডটা শো হবে। দেখুন দেখতে পাচ্ছেন এখানে স্পন্সার্ড লেখা, স্পন্সার্ড বলে কিন্তু লেখা উপরে এই পেজের নিচেই লেখা থাকে, আপনারা দেখেন অনেকেই দেখেছেন। এবং এইখানে কিন্তু আমাদের টেক্সটটা থাকবে। দেখুন আমি ক্লিক করলে এখানে সিমোরে, এখান দিয়ে সিমোরে ক্লিক করলে আপনারা হয়তো ছোট করে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু সমস্ত ফোন নাম্বার থাকবে এবং গ্রাফিক্স থাকবে, এবং যখনই লার্ন মোড়ে ক্লিক করবে আমাদের ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। এবং সেখান থেকে আমাদের হচ্ছে নাম্বার দেওয়া আছে, আমরা ফর্ম টম কিছু করিনি এই ক্ষেত্রে, ঠিক আছে, আমরা ডাইরেক্ট নাম্বার দিচ্ছি এবং হোয়াটসঅ্যাপে যা ডাইরেক্ট চলে আসে। সেই ক্ষেত্রে যদি আপনাদের ফর্ম করা হয়, বিজনেস অনুযায়ী এটা ম্যাটার করে আপনি কোন ধরনের বিজনেস করছেন সেই ধরনের, ঠিক আছে, আপনি অ্যাকচুয়ালি কী আপনার গোলটা সেটা ম্যাটার করে। তো এখান দিয়ে আমাদের ফোন নাম্বার দেখতে পাচ্ছে গ্রাফিক্সে, অনেকে ফোন নাম্বারও ডাইরেক্ট কল করে নেবে, আবার অনেকে ওয়েবসাইটে ভিজিট করে আরও জিনিসটা ব্যাপারটা জানবে, এডুকেট হবে, তারপরে কন্ট্যাক্ট করবে। তো অ্যাকচুয়ালি কোয়ালিটি লিড মানে আমাদের একটু বেশি অ্যাওয়ার করতে হয়, জানাতে হয়, এডুকেট করতে হয় লিডকে। তো সেই কারণে আমরা কিন্তু এইভাবে ওয়েবসাইটের লিঙ্কটা দিলাম, তারপরে আমরা কিন্তু পরবর্তী সময় লিড অ্যাড চালাবো। তো এইভাবে কিন্তু আমরা জাস্ট এখানে নান দেবো এবং আমরা জাস্ট এখানে কিন্তু পাবলিশ করে দেবো। দেখুন আমাদের পিক্সেলও করা আছে, আমরা এই যে পিক্সেল দেখতে পাচ্ছেন এটা আমাদের যারা ওয়েবসাইটে অ্যাকচুয়ালি আসছে রিটার্গেট করার জন্য, যে কারা অ্যাকচুয়ালি আসছে সেটাকে রিটার্গেট করার জন্য, অর্থাৎ যারা এই ওয়েবসাইটে আসবে তারা কিন্তু অ্যাকচুয়ালি কাস্টমার, ক্লায়েন্ট। তো আশা করছি বুঝতে পেরেছেন, আশা করছি আপনাদের ভিডিওটা হেল্পফুল হবে। যারা বিজনেস করতে চাইছেন বা বিজনেস করবেন বা যারা ক্লায়েন্ট আনতে চাইছেন সোশ্যাল মিডিয়া থেকে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে। কীভাবে কী করবেন, প্ল্যানিং করবেন, সমস্ত কিছু আপনাদের কনসালটেন্সির মাধ্যমে বুঝিয়েও দেওয়া হবে। আপনাদের বিজনেসের ডিটেলসটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।